shopping, আড্ডা, খাওয়া দাওয়া, মজা মাস্তি করলাম আমরা চারজন মিলে। সো গাইজ, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কেউ মিস করবেন না। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। কিছুদিন ধরেই আন্টি খুব রিকোয়েস্ট করছিল আন্টির সাথে শপিংয়ে যেতে। ভাবনা সেই কাজ, আমরা সবাই মিলে চলে গেলাম shopping করতে। যার যত যা কেনাকাটা লাগে একসাথেই করব, এই জন্য হচ্ছে ওই সময় আমরা প্ল্যান করে ফেলেছি। ফার্স্টেই মেয়েদের অ্যাট্রাক্টিং করে যে জিনিসগুলো সেখানেই আমরা গিয়েছিলাম, যেমন জুয়েলারিজ গ্যালারিতে, এটা বলতে হয় না। তো আপু হচ্ছে কিছু হেয়ার ব্যান্ড দেখছিল, আমরা যেহেতু জানি না কি নিব, যেটা পছন্দ হবে ওটাই নিব। প্রথমে আমরা হচ্ছে চাচ্ছিলাম একটু ইয়াররিংস দেখতে, বাট ইয়াররিংসগুলো আমাদের আসলে ভালো লাগে নাই। তো এখানে হচ্ছে দুটো রিংয়ের মধ্যে হচ্ছে একটা ফিঙ্গার রিং আমার খুবই পছন্দ হয়েছিল, ওই যে ওটা। তো এটার প্রাইসটা এত বেশি চেয়েছে, নেই নাই। মেয়েদের জুয়েলারিসের এত বেশি প্রাইস বেড়েছে যে কি বলবো, জুয়েলারিস ছাড়া এখন থাকা লাগবে মনে হয়। তো ওগুলো আর কিনি নাই তেমন কিছু, শুধু হিজাব পিন কিনে চলে আসছি। তো অ্যান্ড then যেটা হচ্ছে সব থেকে বেশি আমার শুজটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমি হচ্ছে রেগুলার পরার জন্য হবে।
শু কিনতে হবে।
সো আমি হচ্ছে অ্যাপেক্স থেকে আমার পছন্দ হয়নি। সো একটা শোরুমে গিয়েছিলাম অ্যান্ড ওখানে হচ্ছে এই জুতাটা আমার খুবই ভালো লেগেছে।
পাশে আর এক
তো এই জুতা হচ্ছে দুইটা কালার ছিল, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড একটা হচ্ছে মেরুন। এই দুইটাই আমার খুব পছন্দ হয়েছিল, বাট দুইটাই আমি হচ্ছে পায়ে পরে ট্রায়াল দিয়েছি। আমার হচ্ছে হোয়াইট পায়ে বেশি মানিয়েছে অ্যান্ড হোয়াইটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। বাট প্রাইসটা হচ্ছে আটাশ ফিক্সড চেয়েছিল অ্যান্ড আমি হচ্ছে এত বাজেটটা আসলে নিয়ে আসি নাই, যেহেতু আমি রেগুলার পরবো।
ওই জুতার
অ্যান্ড then হচ্ছে আমি অন্য একটা শপে চলে গিয়েছি অ্যান্ড এখানে হচ্ছে আমার এই জুতাটা অনেক বেশি ভালো লেগেছে, রেগুলার পরার জন্য একদম ফ্ল্যাট টাইপের জুতা, খুবই সুন্দর এই জুতাটাও। সো এটা হচ্ছে আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম, চকলেট কালারটা এটা আমার এখানে ভালো লেগেছে, এখানে আবার হোয়াইটটা ভালো লাগেনি। আমার এই জুতাগুলো একটু স্মল সাইজ হচ্ছিল, তো আমাকে একটু বিগ সাইজের জুতাটা মানে যেটা হচ্ছে পারফেক্ট হয় ওটা দিচ্ছিল, বাট ওটার আর কি কি বলে ওটাও আমার বাজেট ওভার হয়ে যায়, সো ওটাই জন্য আমি নিতে পারিনি।
সত্যি বল
বলতে মধ্যবিত্তদের আসলে অনেক কিছুই চিন্তা ভাবনা করে shopping করতে হয়, এটা আসলে যারা অনেক অনেক টাকার মালিক ওরা বুঝবে না। তো আমি হচ্ছে আরেকটা স্টেপের যে শোরুমটা ওখানে চলে যাই, যাতে আমি আমার বাজেটের মধ্যেই জুতা কিনতে পারি। সো এখানে হচ্ছে আমি বেশ কয়েকটা জুতা হচ্ছে দেখছিলাম অ্যান্ড ট্রায়াল দিচ্ছিলাম কোনটা আসলে ভালো লাগে বা কোনটা আমার পায়ের সাথে ম্যাচ খায় অ্যান্ড সব কিছু ওভারঅল দিয়ে আমার পরতেও সুবিধা হয়, সেরকমভাবে আমি আর কি সবগুলো জুতো জুতা হচ্ছে পরে পরে দেখছিলাম। আর সত্যি বলতে আমার এই যে বারবার একটা দোকান থেকে আর একটা দোকানে ঘুরে ঘুরে দেখা অ্যান্ড হচ্ছে জুতা বারবার পরে খোলা আবার দেখা, এটা যদি অনেক এই যে ছেলেরা দেখে তারা হচ্ছে সত্যি বিরক্ত হবে অ্যান্ড তারা বলবে বাবা রে বাবা, এই জন্যই মেয়েদের সাথে শপিংয়ে যায় না। এটা সত্যি মেয়েরা একটু ঘুরে ঘুরে দেখতে বেশি পছন্দ করে, তো তারা চায় একদম পারফেক্ট জিনিসটাই, মনের মতো একটা জিনিস কিনতে। সো এই জন্য আমি আর কি মেয়েদের সাথেই শপিংয়ে গিয়েছি।
এরা আসি।
আসলে মেয়েদের বিষয়গুলো বুঝে যে আমরা আসলে এভাবে ঘুরে ঘুরে দেখতেই বেশি পছন্দ করি, একটু সময় নিয়ে shopping করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। হুট করে একটা দেখলাম আর ওইটাই নিয়ে নিলাম, বিষয়টা এরকম। আমরা মেয়েরা ওরকম স্যাটিসফাই হতে পারি না। আমরা মেয়েরা সবসময় দশটা দেখে একটা নিব, এটা চিরন্তন সত্য অ্যান্ড এটা হচ্ছে, হয়ে যাবে সারা জীবন। এইসব বলে চিল্লাই মিল্লাই ঘ্যান ঘ্যান করে আসলে লাভ হবে না, মেয়েরা সারা জীবন এরকমই থাকবে।
ফাইনালি আমি আমার কাঙ্ক্ষিত জুতাটা পছন্দ করতে পেরেছি। এই যে বেল্ট সিস্টেম, এই জুতাটা আমার খুবই ভালো লেগেছে। আমি যেহেতু রেগুলার পরবো, সো আমার বাজেট অ্যান্ড এভরিথিং দিয়ে একদম পারফেক্ট জুতাটা।
জুতাটা আমি হচ্ছে স্টেপ থেকে নিয়েছি, বারোশো টাকা পড়েছে। জুতাটা খুবই ভালো হয়েছে, পরে অনেক আরাম আরামদায়ক আর কি। সো আমরা shopping করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম অ্যান্ড প্রচুর ক্ষুধা লেগেছিলো। তো ভাবলাম খাওয়া দাওয়া করে শপিংয়ের দ্বিতীয় পার্ট আবার সারবো। তো এই জন্য আমরা আর কি খেতে চলে এসেছি। তো আমরা হচ্ছে চারজন মিলে চার আইটেমের খাবার অর্ডার করেছিলাম, কারণ আমরা চেয়েছি যে সবারটা সবাই একটু একটু করে খাবো। সবাই যদি একটা নিতাম তাহলে চারটা খাবার টেস্ট কিন্তু পেতাম না।
আমাদের অর্ডার মেনুতে ছিল beef khichuri, fried rice, sandwich and হচ্ছে শারমা।
বিফ খিচুড়ি অ্যান্ড শারমার টেস্টটা অনেক ভালো ছিল, বাট ফ্রাইড রাইস আর হচ্ছে স্যান্ডউইচ ভালো ছিল না খুব একটা। সো তারপরে হচ্ছে আমাদের আবার সেকেন্ড পার্ট শুরু হয়ে গিয়েছে shopping.
ও হাঁটতে
হাঁটতে এই কিউট ডলগুলা চোখের সামনে পড়লো, তো এখানে একটু ভিডিও নিলাম। এই ডলগুলা খুবই সুন্দর। তো আমরা হচ্ছে মেনলি ব্যাগের গ্যালারিতে যাব, আন্টির মেয়ের জন্য কলেজ ব্যাগ কিনবে। এর মধ্যে আন্টি আর কি দু একটা টুথ ব্যাগ দেখছিল, আন্টির একটু এগুলো প্রয়োজন, বাট এখানে হচ্ছে তার খুব একটা ভালো লাগেনি টুথ ব্যাগগুলো। আবার ভালো লেগেছিলো, এগুলো দুই তিনটা করে চেন করা। আন্টি হচ্ছে কিছু পার্স দেখছিলাম, তো এর মধ্যে আমাদের একটা পার্স খুবই পছন্দ হয়েছে, বাট এটার প্রাইসটা চার হাজার টাকা চেয়েছিল, যেটা আমাদের কাছে অনেক বেশি হাইলি মনে হয়েছে। অ্যান্ড then আমরা ওটা আর কি রেখে দিয়েছি, নেই নেই। মধ্যে হচ্ছে এই কলেজ ব্যাগটা দিয়েছে। অ্যান্ড then হচ্ছে এই ব্যাগটা বারোশো টাকা চেয়েছিল, আমরা হচ্ছে এটা সাড়ে সাতশো টাকা দিয়ে নিয়ে নিয়েছি। ব্যাগটা হচ্ছে প্রাইস অনুযায়ী ভালোই হয়েছে।
কেনাকাটা
শেষ পর্যায়ে আন্টির মনে হলো যে সামনে শীত আসছে আর আন্টি একটু সকালে হাঁটাহাঁটি করে, তো তার একটা স্নেকার্স দরকার। সো সে আবার জুতার গ্যালারিতে চলে গেলো অ্যান্ড এই স্নেকার্সটা সে কিনলো। অ্যান্ড then হচ্ছে আমাদের সব কিছু কেনাকাটা শেষে আমি একটু দৌড় দিচ্ছিলাম, কারণ কিছু জিনিসপত্রও কিনেছিলাম, যেটা হচ্ছে আলাদা একটা ব্লগে এর আগেই দেওয়া হয়েছে।
এই দিন আবার মাটির
তো আমরা চারজন মিলে অনেক অনেক বেশি মজা মাস্তি করছিলাম, প্লাস হচ্ছে কেনাকাটা এবং ভিডিও করছিলাম, সব কিছু মিলিয়ে দিনটা অনেক বেশি ভালো গিয়েছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ কিন্তু দিতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।